আমার নাম শুভ, আমি একজন গ্রাফিক ডিজাইনার। শহরের ব্যস্ততা থেকে একটু ছুটি নিয়ে বেড়াতে যাচ্ছি পুরুলিয়ার দিকে। ভোর নামার আগেই পৌঁছাতে চাই সেখানে। জিপিএস দেখতে দেখতে যাচ্ছি। জিপিএস আমাকে একটি শর্টকাট রাস্তা দেখায়, দোলাহাট রোড। তখন গভীর রাত। বেশ কিছুটা আসার পর হঠাৎ রাস্তার পাশে একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে আমি ব্রেক কষি। মেয়েটির গায়ে সাদা শাড়ি, মুখ ঢাকা। আমি মেয়েটিকে দেখে বললাম, আপনি এত রাতে এখানে কি করছেন? এই নির্জন জায়গায় আপনি কোথাও যাবেন নাকি? চলুন, আমি আপনাকে ছেড়ে দিচ্ছি। মেয়েটি কোনো উত্তর দেয় না। কোনো উত্তর না দিয়ে মেয়েটি সামনের দিকে হাঁটতে থাকে, আর হাঁটতে হাঁটতে সে যেন কোথায় অদৃশ্য হয়ে যায়। আমি ভয় পেয়ে গাড়ির গতি বাড়াই, কিন্তু এক কিলোমিটার মতো যাওয়ার পর গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায়। এখানেও আমি ওই মেয়েটিকে দেখতে পাই। এবার মেয়েটি আমার দিকে আসতে থাকে। আস্তে আস্তে ফের মেয়েটি কোথায় যেন উধাও হয়ে যায়। এবার আমি ভয়ে ভয়ে গাড়িটিকে স্টার্ট করার চেষ্টা করি, কিন্তু কিছুতেই গাড়িটি স্টার্ট হয় না। এবার আমি ঘাড় ঘুরিয়ে দেখি যে পেছনের সিটে সেই সাদা শাড়ি পরা মেয়েটি বসে আছে আর বলছে, আমায় চিনতে পারছো শুভ? এই কথাটি শোনার পর আমার বুক ধড়ফড় করতে লাগলো। আমি ভাবতে লাগলাম যে মেয়েটিকে তো আমি চিনি না, তাহলে মেয়েটি আমার নাম জানলো কি করে? আমি ভাবলাম, আমি যা দেখছি বা শুনছি তা কি বাস্তব না স্বপ্ন? তখন মেয়েটি বলল, শুভ, তুমি যা দেখছো সব কিছুই সত্যি, কোনো স্বপ্ন নয়। তখন মেয়েটি নিজের সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলতে লাগলো। একদিন রাতে আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তখন কয়েকজন লোক আমাকে টেনে জঙ্গলের দিকে নিয়ে যায়।
আর আমাকে রেপ করে মেরে ফেলে। সেই থেকে আমি এই রাস্তায় ঘুরে বেড়াই। শুভ, তুমি আমার একটি উপকার করবে? আমি বললাম, কি উপকার করতে হবে? তখন মেয়েটি বলল, আমার এই দেহটি জঙ্গলে পড়ে আছে, তুমি সেটা নিয়ে সৎ কাজ করে দাও, তাহলে আমার আত্মা মুক্তি পাবে। তারপর নিস্তব্ধতা এবং মেয়েটি কোথায় যেন হাওয়ার সাথে মিলিয়ে যায়। আমি তখন ফোনের টর্চটি জ্বালিয়ে জঙ্গলের দিকে এগিয়ে যাই লাশটি খোঁজবার জন্যে। বেশ কিছুটা যাওয়ার পর আমি একটি কঙ্কাল দেখতে পাই। কঙ্কালটির পাশে পড়ে আছে মেয়েটির আইডি কার্ড, তাতে লেখা আছে তার নাম পূর্ণিমা সিংহ। আমি কঙ্কালটি নিয়ে সৎ কাজ করে ফেলি। সৎ কাজ করার পর আমি ভাবলাম, কিছু আত্মা শুধু সত্য প্রকাশের অপেক্ষায় থাকে। সৎ কাজ করে ফেরার সময় আমি গাড়ির সামনে সেই মেয়েটিকে আবারও দেখতে পাই। তখন মেয়েটি অট্ট হাসি হাসে আর একটাই কথা বলে, সবাই সত্য বলে না শুভ। এক বছর পর আমি শহরে বসে এই গল্পটি লিখে ফেলি আর বইয়ের নাম দিই সন্ধ্যার পরে পথ নয়। কিন্তু মাঝরাতে আজও কেউ যদি সেই দোলহাট রোডে দিয়ে যায়, তার কানে ভেসে আসে, আমি এখানেই আছি শুভ।